ফ্রন্ট লাইনার যাদেরকে গুলি করে মারছে তারা প্রত্যেকেই প্রথম সারির লোক, আর এ যারা গুম হয়েছে তারা প্রত্যেকটা এলাকার প্রথম সারির ছেলে। এরাই গণতন্ত্রের জন্য লড়াই করেছে প্রথম, তারপর আবার ছাত্র জনতা ভাই আত্মহত্যা দিয়েছে, তারপরে তো সরকার পালিয়ে গেছে। আমরা এটার বিচার চাই। আর তা না হলে যারা এই দ্বিতীয় স্বাধীনের সময় স্বাধীনতা অর্জন করেছে রক্তের বুকের রক্ত দিয়া, এই আবু সাইদের মতো ভাইদের মতো যারা ভাইরা রক্ত দিয়েছে, তারা যদি কোনো সিস্টেমে মুক্তিযোদ্ধা ভাতা হিসাবে অথবা গণতান্ত্রিক ভাতা হিসাবে অথবা স্বাধীনতার ভাতা হিসাবে যদি ভাতা পেয়ে থাকে, তার সাথে গুম পরিবারের যারা থাকবে না, যাদেরকে পাওয়া যাবে না, তাদেরকেও যেন অন্তর্ভুক্ত করে তাদের ফ্যামিলিদেরকে এইভাবে একটা সহযোগিতা করে। অনেক ভাই, অনেক ভাইরা সন্তান পেটে রেখে মারা গেছে, সে সন্তানের বয়স আজকে 10 বছর, লেখাপড়া করাইতে পারতেছে না, অনেকে অসহায়। সবাইকে সহযোগিতা করেন। এই আমার অন্তর্বর্তী সরকারের কাছে আমার এই আবেদন। সালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ। একটা কথা বলি, আমার মা খালেদা জিয়া, উনাকে তো মেরেই ফেলেছিল, আল্লাহ উনাকে হায়াত দিছে। এই চোর সরকার যখন পালিয়ে যায় তখন আমার মা একটা মুচকি হাসি দিছে, আমার আর কোনো আপত্তি নাই, আমরা এতেই যথেষ্ট সন্তুষ্ট।